Hello friend, good afternoon. নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রিশো স্কুল থেকে চলে এসে স্নান টান করে যে জামা কাপড় এক গাদা রয়েছে, এগুলোকে কাচতে হবে। এখানে রয়েছে কিছুটা, ওখানে ঝোলা রয়েছে। কী রে, কী করছিস? হ্যাঁ নে, পুরোটাই করবি কিন্তু। হ্যাঁ ভালো। দেখো চেয়ার টেবিলের জায়গাটা দেখো, পড়াশোনার জায়গা, স্টাডি টেবিলের জায়গা হয়ে গেছে এটা। আমি এই কাজকর্ম করব, এই কানে ওষুধটা দিয়ে নিই, দিয়ে নিয়ে কিছুক্ষণ শুয়ে তারপরে আবার উঠে কাজকর্ম করতে হবে। এক গাদা বাসন রয়েছে, সেগুলোকে পরিষ্কার করা। তারপরে ভাবছিলাম বিছানার চাদরটা তুলবো তুলবো, তবে ভাবলাম যে না আজকে তুলবো না, একেবারে সানডেতে তুলবো। চলো কানে ওষুধপত্র দিয়ে তারপর উঠি। আজকের মতো কাজ, মানে যে ঘরের কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট। এবার একটু রান্না বান্না করার ইচ্ছে আছে, তার আগে এইদিকে জানলাটা বন্ধ করে দিই। মাঝে মাঝে সকাল দিয়ে জানলা খোলা থাকে, মাঝে মাঝে আমি এসেই কাজ বাজ হয়ে যায়, পুজো টুজো হয়ে যায়, তখনই জানলাটা আমি বন্ধ করে দিই। যা গিয়েছি যে গামলা গামলা, একটু পরেই রিশু চলে আসবে। এখন আমার কানাড়াতে মনে পড়েছে একটু ডাল করি, কারণ কালকে শনিবার নিরামিষ, ওই জন্য ভাবতে ভাবতে আলাম না ডালটা করেই নি, যেহেতু আমাদের সব সময় তো আমাদের বিউলির ডাল হয়, আগে মুগ ডাল হতো। এবার আমাদের সবাই হয় না স্কুলে একটা ইউনিফর্ম থাকে, আমাদের শনিবার করে একটা ইউনি মানে রান্নার রেসিপি হয়ে গেছে, নয় বিউলির ডাল, হ্যাঁ আর পোস্ত, এটা থাকবেই থাকবে। পোস্ত তো তাও খাওয়া যায়, কিন্তু এই মুগ ডালটা খেয়ে খেয়ে না মানে দমের অরুচি হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে আমাদের ওই উচ্ছে না, করলা একটা আনা হয়েছিল শুক্তোর সময়, তো একটাই ছিল বিশাল বড়, তো নষ্ট টষ্ট হয়ে যাবে, কিছুটা কেটে রাখা হয়েছে এই যে। আর আমি এই গোল গোল করে কেটে এখন এই মটর ডাল দিয়ে আমি ডাল করব। উচ্ছে, লাউ, তার সাথে সজনে ডাঁটা, এই যে এই যে সজনে ডাঁটাটাও দিয়ে দিচ্ছি।
কারণ রাত্রিবেলা করে রাখি, সকালবেলা এরা কাজে নিয়ে যেতে পারবে। কারণ আমি তো ওষুধপত্র খাই, এবার আমার কানের ওষুধের একটা ঘুমের একটা অ্যাকশন থাকে, এতে আমার ঘুমটা প্রথমত হয় না, মানে তাড়াতাড়ি উঠে যায়, যেদিনকার ঘুম তাড়াতাড়ি হয়ে যায় সেদিনকার তাড়াতাড়ি উঠে যায়, আর কোথাও যাওয়ার থাকলে তখনও তাড়াতাড়ি উঠে যায়। এটা হোক ততক্ষণ। এদের সবার খাওয়া হয়ে গেছে, এর খাওয়া হয়ে গেছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে। এই সব ব্যাকামুখী কার্টুনগুলোকে এখন দেখবে, হ্যাঁ এক্ষুনি ঘুমাবে, শুধু আমার খাওয়াটাই বাকি আছে, রান্না কমপ্লিট। কালকে যা সুন্দর ঝড় উঠেছিল, উফ মারাত্মক, আর কারেন্ট চলে যা গেছিলো, ওই জন্য ভিডিওটা কালকে শেষ করতে পারিনি। তো এখন আমি খাবার খাবো, তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।